সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। প্রতিদিনের মতোই শীতকালীন সবজি দিয়ে শীতকালীন মাছের চচ্চড়ি আর কি। তো আজ আমি রান্না করব এই পেঁয়াজের কালি দিয়ে মায়া মাছ দিয়ে চচ্চড়ি। আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এই যে ধনিয়ার পাতা। এই ধনিয়ার পাতা আর পেঁয়াজের কালি দিয়ে মাছ চচ্চড়ি কিন্তু আসলে ওয়াও, অসম্ভব একটা মজার রেসিপি। তো তার জন্য প্রথমে আমি এই যে মায়া মাছগুলি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলি কিন্তু আসলে ভালো করে ডলে ডলে ধুতে হয়েছিল আর কি। তো মাছে এবার আমি লবণ হলুদ মেখে তারপর আমি পাশে সরিয়ে রেখে দিলাম। দিয়ে এই যে এই কয়েক টুকরো আমি বড় রসুন আর কি, রসুনের 3 টুকরো নিয়েছি আর 1 চামচ জিরা নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে বেটে নেব আর কি, পাটায় বেটে পেস্ট করে নিয়ে রেখে দিয়ে এইবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি কিন্তু এটা সরিষার তেল দিয়ে রান্না করব। আর আমি সরিষার তেল দিয়ে রান্না করি বেশি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলি আগে ভেজে নিচ্ছি। মাছগুলি কিন্তু আলতো হাতে ভাজতে হবে, যেহেতু ছোট মাছ। আর এই মাছটা বেশি ভাজবো না, কিন্তু খুব ভেজে কড়কড়ে করব না। আমি কোন পর্যায়ে নামাবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি সবাইকে। তো এই যে আমি একবার ভেজে তুলে নিয়েছি, এবার আবার তুলে নিচ্ছি। এই যে ঠিক এইরকমভাবে আমি মাছগুলি ভেজে নিচ্ছি। তো এবার আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আরেকটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে গিয়েছে, এইবার এর মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি লবণ হলুদ মেখে রেখেছিলাম একটা আলু কুচানো আর কি, একটা বড় সাইজেরই আলু কুচিয়েছিলাম আর কি, সেটা ভেজে নিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কয়েক টুকরো রসুন। যেহেতু পেঁয়াজ কালি দিয়ে রান্না করব সেহেতু আমি পেঁয়াজ কিন্তু খুবই কম দিলাম। দুইটা পেঁয়াজ দিয়েছি আর 4-5টা রসুনের কোয়া দিয়েছি, একটু বড় রসুন আর কি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কালিগুলি। তো পেঁয়াজের কালি দিয়ে এই মাছটা কিন্তু অসম্ভব মজার একটা রেসিপি, একবার হলেও ট্রাই করতে পারো। আমরা সবাই পারি কম বেশি রান্না করতে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি যেভাবে রান্না করছি এভাবে করে খেয়ে দেখলে বুঝতে পারবে যে এটা আসলে খুবই একটা লোভনীয় রেসিপি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সেই রসুন আর জিরার পেস্টটা।
আর কষিয়ে নেওয়ার জন্য এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। এটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে প্রায়। ঠিক এরকম পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে এখন দিয়ে দেব গরম জল। আমি কিন্তু কেতলিতে আগেই জল গরম রেখেছি, আর আমি কিন্তু গরম জলটাই সবসময় ঝোলে ব্যবহার করি। জল বেশি দেব না, কারণ এটা কিন্তু চচ্চড়ি হবে, একদমই গামাখা ঝোল হবে এটা। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি মায়া মাছগুলি ভেজে রাখা। এটাকে মায়া মাছ বলে, কেউ মলা মাছ বলে, কিন্তু আমরা কিন্তু বেশি মায়া মাছই বলে থাকি এই মাছটাকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু আগের সপ্তাহে লবণ দেওয়া সেহেতু একটু কম দিলাম লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি লাল মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচে কিন্তু ঝাল কম একটু মনে হলো, তাই আমি ভাবলাম যে একটু মরিচের গুঁড়া দিই। এখানে না দিলেও চলবে, যে যেমন ঝাল খাবে ঠিক তেমনই দেবে। তো আমি এটাকে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি দিলাম। এর মধ্যে কিন্তু হালকা একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়ার পাতা কুচি। আমি আগে বলেছি ধনিয়ার পাতা আর পেঁয়াজের কালি দিয়ে মায়া মাছ। তো এইবার ধনিয়ার পাতাটা দিয়ে এইবার আমি আবার একটু ঢেকে দিয়েছিলাম। তো এইবার কিন্তু আমার একদমই পারফেক্টলি হয়ে গেছে যা বোঝা যাচ্ছে। আমি এবার ঝোলটা একটু ছেঁকে দেখি, তো একদমই রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। তো নামাতে নামাতে ছোট্ট করে একটা কথা বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইবার নামিয়ে আমি এই পর্যায়ে কিছু কাঁচা ধনিয়ার পাতা দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এটা দিতেও পারো নাও পারো, তবে কাঁচা ধনিয়ার পাতাটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে রান্না ধনিয়ার পাতার কাঁচা ধনিয়ার পাতার সাথে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্ত।